Arikamedu দক্ষিণ ভারতের একটি প্রত্নতাত্ত্বিক স্থান, পুদুচেরির কাক্কায়ানথোপ আরিয়ানকুপ্পাম কমিউন। এটি Puducherry থেকে চার কিলোমিটার অর্থাৎ দু দশমিক পাঁচ মাইল দূরে। পুদুচেরির উপকণ্ঠে অবস্থিত এই ঐতিহাসিক স্থানটি সমগ্র ইতিহাস প্রেমিকদের জন্য অবশ্য দর্শনীয় একটি স্থান। Arikamedu প্রাচীন সময়ের রোমান এবং ভারতীয় স্থাপত্যের মধ্যে একটি সেতু হিসেবে অবস্থিত ছিল। আর্কিওলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়া দ্বারা রক্ষণাবেক্ষণ করা একটি প্রত্নতাত্ত্বিক স্থান এটি। এটি ইউরোপীয় দেশ এবং রোমের মধ্যে প্রধান বন্দর ছিল, যা খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে খ্রিস্টীয় তৃতীয় শতক অবধি স্থায়ী ছিল বলে অনেকে মনে করেন। আবার অনেকে বলেন তার স্থায়িত্ব ছিল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর শেষ থেকে খ্রিস্টীয় প্রথম এবং দ্বিতীয় শতাব্দী পর্যন্ত। প্রাথমিকভাবে উনিশশো সাঁইত্রিশ সালে গ্যাব্রিয়েল জুভেউ ডুব্রেউল দ্বারা এই অঞ্চল আবিষ্কৃত হয়েছিল, যিনি বেশ কিছু পুরাকীর্তি সংগ্রহ করেছিলেন, যেমন রোমান সম্রাট অগাস্টাসের আবক্ষ মূর্তি সহ একটি ডিম্বাকৃতি ইন্টাগ্লিও, অ্যামফোরের শেড, কাঁচের বস্তু, পুঁথি ইত্যাদি। তিনি উনিশশো একচল্লিশ সালে মিশন এট্রাঞ্জেরেস ডি পন্ডিচেরির ফাদার এল ফাউচেক্স, তৎকালীন পন্ডিচেরির পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের ডিরেক্টর মিস্টার আর সুরলিউ এবং মাদ্রাজের ডি আয়াপ্পানকে অনুরোধ করেছিলেন এই স্থানে প্রথম খনন কার্য পরিচালনার জন্য। ডুব্রেউইল নিশ্চিত ছিলেন Arikamedu ছিল রোমান সাম্রাজ্যের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র। এছাড়াও তিনি প্রথম পণ্ডিতদের মধ্যে ছিলেন যারা পড়ুকে এরিথ্রিয়ান সাগরের পেরিপ্লাস এবং জিওগ্রাফিয়াতে উল্লিখিত বাণিজ্য বন্দরের সঙ্গে পুদুচেরির শনাক্তকরণের পরামর্শ দিয়েছিলেন। পরে আর্কিওলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার তরফে উনিশশো পঁয়তাল্লিশ সালে স্যার Mortimer Wheeler এবং উনিশশো সাতচল্লিশ থেকে পঞ্চাশ সাল পর্যন্ত Jean-Marie Casal সেখানে প্রত্নতাত্ত্বিক খনন পরিচালনা করেন। সাইটটি পড়ুকে বন্দর হিসেবে চিহ্নিত করা হয়েছিল। এটি এরিথ্রিয়ান সাগর এবং টলেমির পেরিপ্লাসে একটি এম্পোরিয়াম হিসেবে পরিচিত। খননকালে অ্যামফোরে, অ্যারেটাইন গুদাম, রোমান ল্যাম্প, কাঁচের পাত্র, কাঁচ এবং পাথরের পুঁথি এবং রত্ন পাওয়া গেছে। এই খননের ওপর ভিত্তি করে হুইলার এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে Arikamedu গ্রিক বাণিজ্য বন্দর এবং রোমের সাথে বাণিজ্য করত, যা অগাস্টাস সিজারের রাজত্বকালে শুরু হয়েছিল এবং প্রায় দুশো বছর স্থায়ী হয়েছিল।
খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর শেষ থেকে প্রথম এবং দ্বিতীয় শতাব্দী পর্যন্ত এর স্থায়িত্ব ছিল। উনিশশো উননব্বই থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত বিমলা বেগলির পরবর্তী তদন্ত এই মূল্যায়নকে অবশ্য পরিবর্তিত করে এবং বর্তমানে সেই সময়কাল হল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় চতুর্থ শতাব্দী পর্যন্ত বন্দোবস্তের সময়কাল। তাদের সঙ্গে বেশ কয়েকটি প্রতিষ্ঠান জড়িত ছিল, University of Pennsylvania, University of Madras এবং Ecole Francaise d Extreme Orient. আরিকামেডুতে উল্লেখযোগ্য অনুসন্ধানের মধ্যে রয়েছে অসংখ্য ইন্দো প্যাসিফিক পুঁথি, যা এর উৎপত্তির সময়কাল নির্ধারণ করতে সহায়তা করেছিল। লাল এবং কালো সিরামিক, তামিল ভাষায় মেগালিথিক স্টোন বা পাণ্ডুকাল নামে পরিচিত, যার অর্থ পুরনো পাথর। Arikamedu থেকে পাওয়া সবচেয়ে আকর্ষণীয় প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলির মধ্যে রয়েছে অ্যামফোরে, প্রাচীন রোমান গ্রিক জার, কাঁচের পাত্র, সোনার রত্ন, পাথরের পুঁথি, মুদ্রা, প্রদীপ এবং আরও অনেক কিছু। এই নিদর্শনগুলি অমূল্য এবং মিউজিয়ামে প্রদর্শিত হয়। তবে বিভিন্ন কারণে মূল প্রত্নবস্তুর কোনোটিই Puducherry মিউজিয়ামে প্রদর্শন করা হচ্ছে না, প্রতিলিপি করে অর্থাৎ প্রতিলিপি তৈরি করে প্রদর্শিত হচ্ছে। আমরা বর্তমানে সাইটে প্রবেশ করার সঙ্গে সঙ্গে প্রাচীন কলাম, দেয়াল এবং মর্টার দেখতে পাই, যা মূলত আরিয়ান কুপ্পাম নদীর ধারে আঠারো শতকের জরাজীর্ণ ফরাসি জেসুইট মিশন ভবন। মজার বিষয় হলো, আরিকামেডুতে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো খ্রিস্টাব্দের মধ্যে একটি নগর বসতি ছিল বলেও মনে করা হয়। স্থানটি অবশ্যই পর্যটন মানচিত্রে যথেষ্ট গুরুত্ব পাওয়ার দাবি রাখে।